আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের দুটি শোকেস দেখাবো। আশা করি এই শোকেসের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার দুটি শোকেস দেখার উদ্দেশ্যে। প্রথমে যে শোকেসটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি শোকেস। শোকেসের টপ থেকে শুরু করে একদম যে চারটি পাল্লা আছে, প্রচুর পরিমাণ এখানে মার্বেলের নকশা দেওয়া হয়েছে, যে কারণে শোকেসটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এই শোকেসের ভিতরে এখানে সাইজ হয় দুইটা, একটা হচ্ছে আড়াই ফিটি বডি আর একটা হচ্ছে দুই ফিটি বডি। এটা হচ্ছে দুই ফিটি বডি। যদি এখানে তিনটা ডয়ার থাকতো তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে আড়াই ফিটি বডি হতো, এখানে দুই ফিটি বডি হচ্ছে এটা। আর এখন পর্যন্ত এই শোকেসের গ্লাসটা লাগানো হয়নি, আমরা আজকে এটা লাগাবো। শুধুমাত্র কাজ কমপ্লিট করার পর শোরুমে আনা হয়েছে। শোকেসের পিছনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আর এটা হচ্ছে পার্ট দুইটা, নিচে হচ্ছে একটা পার্ট আর উপরে হচ্ছে একটা, এটা হচ্ছে পার্ট দুইটা। বাসা বাড়িতে ক্যারি করা নিয়ে কোনো সমস্যা নেই, সুন্দরভাবে ক্যারি করা যাবে। আর নিচে যে অংশতে এখানে দুই পাশে দুইটা পাল্লা আছে আর মাঝখানে আছে দুইটা ডয়ার। আর এই শোকেসের যে সাইজটা এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই শোকেসের প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো। ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি শোকেস দেখতে পাচ্ছি, এটা কাজটা কিন্তু অনেক বেশি, বিশেষ করে যে টপটা এখানে অনেক বড় একটি টপ আছে। তারপর দুই পাশে প্রচুর পরিমাণ এখানে ফুল দেওয়া হয়েছে। এখানে শোকেসের যে টপটা আছে এখানে চতুর্পাশে কিন্তু ফুল দেওয়া হয়েছে। তারপর যে পাল্লাগুলো এখানে পাল্লাতে কিন্তু ছোট বড় মিলিয়ে অনেকগুলো ফুল দেওয়া হয়েছে। অনেকে বলে যে তাদের রুমে জায়গা কম, তাদের তিন পাল্লা লাগবে। যাদের রুমে জায়গা কম তিন পাল্লা প্রয়োজন, আমাদেরকে অর্ডার করলে আমরা তিন পাল্লা করে দিতে পারবো। বাট আমাদের এখানে বেশিরভাগ থাকে হচ্ছে চার পাল্লার ভিতরে। আর বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর সেমভাবে এই শোকেসে যে নিচের অংশতে এখানে দেওয়া আছে দুই পাশে দুইটা পাল্লা আর মাঝখানে আছে দুটি ডয়ার। আর এই শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই শোকেসের প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।